প্রচুর বাংলাদেশি মুদ্রা উদ্ধার রেশন দুর্নীতি মামলায় ধৃত বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর অফিস থেকে প্রচুর বাংলাদেশি মুদ্রা উদ্ধার করেছে ইডি। ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় 6.5 লক্ষ টাকা। আর এই টাকা উদ্ধার হয়েছে মধ্য কলকাতার মার্কুইস স্ট্রিটে বৈদেশিক মুদ্রা কেনাবেচার একটি অফিস থেকে। কিন্তু এত বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা কেন রাখা হয়েছিল তা জানার জন্য তদন্ত চালাচ্ছে ইডি। সোমবার দেখা যায় রেশন দুর্নীতি মামলায় ফের সক্রিয় হয় ইডি। সোমবার বেলা 11:30 নাগাদ শহরের 6টি জায়গায় তল্লাশি অভিযান শুরু করে ইডি। তার মধ্যে শঙ্করের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অরবিন্দ সিং এর অফিসও ছিল। এছাড়াও চৌরঙ্গি এলাকায় শঙ্করের একটি ফোরেক্স সংস্থার অফিস এবং মার্কুইস স্ট্রিটে অন্য একটি ফোরেক্স সংস্থার অফিসে হানা দেয় ইডি। মার্কুইস স্ট্রিটে ওই অফিস থেকে উদ্ধার হয়েছে বৈদেশিক মুদ্রা। আর এই নিয়ে আমাদের কালিক রাজেশ কি রিপোর্ট পাঠিয়েছে দেখব।
12 ঘন্টা বাদে অবশেষে রাত 12টা নাগাদ, মধ্যরাতে রাত 12টার সময় ইডির তল্লাশি চালিয়ে ইডি দল এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন। মার্কেট স্ট্রিটে শঙ্কর আঢ্যর যে বাড়ি এবং যে ফ্ল্যাট এবং তার যে অফিস রয়েছে সেই অফিস থেকে অবশেষে ইডির আধিকারিকরা বেরিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটায় পুরো এই মুহূর্তে বাজে রাত 12টা। দুপুর 12টা থেকে এই তল্লাশি অভিযান চলছে এবং অবশেষে 12 ঘন্টা তল্লাশি অভিযান শেষে ইডির আধিকারিকদের গাড়ি বেরিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ক্যামেরা পার্সন তাপস বাইরি সে ছবি দেখাচ্ছেন। এই মুহূর্তে এই অফিস প্রিমাইসেস থেকে ইডির আধিকারিকরা বেরোচ্ছেন, সঙ্গে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সিআরপিএফকে নিয়ে বেরোচ্ছেন, তদন্তকারী আধিকারিক রয়েছেন এবং ইডি অফিসার রয়েছেন। অবশেষে 12 ঘন্টার তল্লাশি শেষ। যে সমস্ত গুরুত্বপূর্ণ নথি এখান থেকে উদ্ধার করা হয়েছে সেগুলি নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন ইডি আধিকারিকরা। দুপুর 12টার সময় কলকাতার 4টি লোকেশনে তল্লাশি অভিযান শুরু করে ইডি আধিকারিকরা রেশন বন্টন দুর্নীতি মামলার সূত্র ধরে। তার মধ্যে এখানেই মার্কেট স্ট্রিটে দুটি লোকেশনে তল্লাশি অভিযান চালানো হয়। যে শঙ্কর আঢ্য, যাকে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, যাকে গ্রেপ্তার করেছিলেন 10 দিন আগে, যিনি ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন রেশন বন্টন মামলাতেই, তার দাদার নামে মলয় আঢ্যর নামে এখানে একটি ফ্ল্যাট রয়েছে বলে জানা যাচ্ছে। সেই ফ্ল্যাটে কয়েক বছর আগে শঙ্কর আঢ্য সপরিবার এখানে থাকতেন বলে সূত্রের খবর। সেই ফ্ল্যাটে তল্লাশি অভিযান চালানো হয়। পাশাপাশি শঙ্কর আঢ্যর যে ফরেক্সের যে অফিস রয়েছে, যেখানে বিদেশি মুদ্রা বিনিময় হতো, সেই অফিসেও প্রায় 12 ঘন্টা তল্লাশি অভিযান চালানো হলো। দুপুর 12টা থেকে রাত 12টা অবধি তল্লাশি অভিযান চালানো হলো এবং এই 12টার পর রাত 12টা নাগাদ 12 ঘন্টা তল্লাশি অভিযান চালিয়ে ইতিমধ্যে তারা বেরিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ইডি আধিকারিকরা বেরোচ্ছেন এবং যেটা ইডি সূত্রে দাবি করা হচ্ছে, যেন ইডি সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে এই শঙ্কর আঢ্যের দাদার মলয় আঢ্যর নামে যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাট থেকে কিন্তু একাধিক সম্পত্তির, বিপুল পরিমাণ সম্পত্তির কিছু ডিড উদ্ধার হয়, অর্থাৎ দলিল উদ্ধার হয় এবং সেই দলিলের সূত্র ধরে বাঘাযতীনে অপর এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়। এবং শুধু সেই দলিলই নয়, সেই দলিল ছাড়া এই যে ফরেক্সের অফিসে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মার্কেট স্ট্রিটেই, এই ফরেক্স অর্থাৎ বৈদেশিক মুদ্রা বিনিময়ের যে কেন্দ্র ছিল শঙ্কর আঢ্যর নামে, এবং সেখানে তার দাদা বসতেন এবং সেই সংস্থা থেকে বেশ কিছু পরিমাণ গুরুত্বপূর্ণ নথি রয়েছে যার উদ্ধার হয়েছে, যার মধ্যে রয়েছে কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা বিনিময়ের ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ ফরেন মানি এক্সচেঞ্জের ডকুমেন্টস সেখান থেকে উদ্ধার করা হয়েছে, দুটি সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে। পাশাপাশি যেমনটা বলছিলাম যে বিপুল পরিমাণ সম্পত্তির ডিড যেরকম উদ্ধার করা হয়েছে, সেখান থেকে কোটি কোটি টাকার যে ট্রানজ্যাকশন ডিটেলস, সেই ট্রানজ্যাকশনের ডকুমেন্টস এই ফরেক্সের অফিস থেকে উদ্ধার হয়েছে। একই সঙ্গে কিছু বাংলাদেশি মুদ্রা সহ বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রা কিন্তু এই একই অফিস থেকে সিজ করা হয়েছে। সঙ্গে দুটি সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক সিজ করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যেগুলো খতিয়ে দেখতে চান তদন্তকারী আধিকারিকরা যে কারা কারা এখানে আসতেন, অর্থাৎ রেশন বন্টন দুর্নীতি থেকে যে কোটি কোটি টাকা কালো টাকা যে উপার্জন করা হয়েছিল সেই টাকায় এই ফরেক্সের অফিসের মাধ্যমে বাংলাদেশ হয়ে বিভিন্ন অন্য দেশে বা দুবাই বা বিভিন্ন দেশে পাচার করা হয়েছিল কিনা, কারা কারা এই অফিসে আসতেন সেগুলোর সন্ধান মিলতে পারে সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখার পর। আপাতত যেগুলো ইডি সূত্রে খবর যে বিপুল পরিমাণ বাংলাদেশি মুদ্রা সহ অন্যান্য বৈদেশিক মুদ্রা এখান থেকে যেরকম উদ্ধার করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, পাশাপাশি বেশ কিছু সম্পত্তির দলিল সহ আরও গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে শঙ্কর আঢ্যের এই রেসিডেন্সিয়াল ফ্ল্যাট, পাশাপাশি তার এই ফরেক্সের অফিস থেকে।
প্রসঙ্গত, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে বেশ ভালোই সম্পর্ক ছিল শঙ্কর আঢ্য ওরফে ডাকুর। রেশন দুর্নীতির টাকা শঙ্করের সাহায্যে বিদেশে টাকায় বদলে ফেলা হতো। ইডির রিপোর্টে শঙ্কর আঢ্যর বিষয়ে বিস্ফোরক তথ্য উঠে এসেছে। গত 5ই জানুয়ারি সকালে বনগাঁয় শঙ্করের বাড়িতে তল্লাশি চালায় ইডি। প্রায় 17 ঘন্টা তল্লাশির পর তাকে গ্রেপ্তার করা হয়। রাতে গ্রেপ্তারের পর শনিবার জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্যকে তোলা হয় নগর দায়রা আদালতে। শুক্রবার দীর্ঘ জেরার পর ইডি গ্রেপ্তার করে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্করকে। নগর দায়রা আদালতে ইডির আইনজীবীর দাবি, প্রায় হাজার কোটি টাকার রেশন দুর্নীতিতে যোগ ছিল বালুর অন্যতম ঘনিষ্ঠ উত্তর 24 পরগনা জেলার বনগাঁর এই নেতার। তাকে 14 দিনের হেফাজতের আবেদন জানিয়েছে ইডি। ইডির আইনজীবী শনিবার আদালতে বলেন, এটা শুধু কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতি নয়, এর সঙ্গে দেশের নিরাপত্তাও জড়িত।
তিনি আরো বলেন, বিভিন্ন দেশের সঙ্গে এই দুর্নীতির জাল জড়িয়ে রয়েছে, তাই এই শঙ্করকে হেফাজতে নেওয়া প্রয়োজন। নেপথ্যে অন্য পান্ডা রয়েছে, একাধিক বিদেশি মুদ্রা বিনিময়ের জন্য তথ্য পাওয়া গিয়েছে, এর বিভিন্ন জায়গায় কোম্পানি রয়েছে। 10 থেকে 12 হাজার কোটির দুর্নীতি করা হয়েছে বলেও জানিয়েছেন ইডির আইনজীবী। আর এই বিষয়ে শঙ্কর আঢ্যের আইনজীবী বলেন, প্রভাবশালী তকমাটা লাগানোই এখন প্রিন্সিপাল ফান্ডা হয়ে গিয়েছে। কি বলেছেন শঙ্কর আঢ্যর আইনজীবী, শুনবো।
চ্যাপ্টার কিসের প্রভাবশালী? কিসের প্রভাবশালী? প্রভাবশালী যদি হতো, প্রভাবটা কি আছে? প্রভাব হ্যাভিং টু লিম্বস, একটা হচ্ছে শারীরিক ক্ষমতা, দৈহিক, তার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, আর একটা প্রভাব হচ্ছে প্রভাব আপন the investigation agency. Unfortunately এই প্রভাবশালী তকমাটা লাগানোই না এখন হয়ে গেছে প্রিন্সিপাল ফান্ডা। Let us sum up. আমাদের আজকের বক্তব্য যদি আপনি দেখেন তাহলে ওরা বলেছে 8 লাখ টাকা পেয়েছে আমার বাড়ি থেকে, আমি ফরেক্সের বিজনেস করি, এবং আমি যে ফরেক্সের বিজনেস থেকে কত কোটি টাকা ট্রানজ্যাকশন করেছি, কোথায় করেছি, সেটা ইললিগাল করেছি, রিজার্ভ ব্যাংকের অ্যাক্ট ভায়োলেট করে করেছি, হাওলা করে করেছি। There is no scrap paper, একটাও ডকুমেন্টস দেয়নি, কিচ্ছু দেয়নি। এই অ্যারেস্টের জন্য অ্যারেস্ট আর ডিটেনশনের জন্য ডিটেনশন। ভেরি ইন্টারেস্টিং। আপনি কি জানেন যে ইডিতে সিআরপি, ইডি এসএসকেএম হসপিটালে ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব কি সিআরপিএফ এর? My dear friend, সবাই আপনারা ভালো জানেন, এটা দেখবে state police and Kolkata police. And না না দেওয়া হয়েছিল আর কি, হ্যাঁ, এবং একটা সিসিটিভি সার্ভেলেন্স আছে ওখানে, একটা সিসিটিভি সার্ভেলেন্স আছে।
এদিকে ক্যামেরা ক্যামেরা। শঙ্কুদা একটু বুকটা নামাবে শঙ্কুদা, ব্যাস, thank you দাদা।
এইবারে যদি সিসিটিভি সার্ভেলেন্স থাকে ওখানে, আর যদি সেই ধরনের কোনো ডকুমেন্টসের কথা ওরা দাবি করে থাকে, তো why they didn't produce this documents? কেন এটা মানুষের সামনে নিয়ে আসলো না? আর যদি আপনি যেটা বলছেন, আমার ক্লায়েন্টের নাম ওখানে নেই।
আর এদিকে এই ঘটনায় অবাক চিত্তে বিচারক জানতে চান, 10-12 হাজার কোটি শুধু এইটুকুই এলাকায়, তাও বলা হয় বাংলায় গরিব রাজ্য। উত্তরে ইডির বক্তব্য, বাংলা গরিব নয়, বাংলার মানুষকে গরিব করা হয়েছে। প্রায় 90টি কোম্পানি চালাতেন বলে অনুমান ইডির। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Aaj Tak Bangla র ইউটিউব এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে ভুলবেন না।